নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও বেশ ভালো রয়েছি। এখন বাজে সকাল সাতটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে বেশ কিছুক্ষণ আগে উঠেছি, আর উঠে এই যে ব্রাশ করে নিচ্ছি। এরপরে যাব একটুখানি ড্রেসটা চেঞ্জ করে নিজে একটু ফ্রেশ হব, তারপরে বিবেককে ঘুম থেকে তুলবো। এখনও পর্যন্ত বিবেক ঘুমিয়ে আছে। সকালবেলায় সাড়ে সাতটার দিকে বিবেকের ম্যাম চলে আসে, তো ও উঠে এখন ব্রাশ করবে, তারপরে একটু কিছু খেয়ে পড়তে বসে পড়বে, তারপরে উঠে স্কুল যাবে, স্কুলে রেডি করতে হবে। তার আগে আমি এই যে ভাবলাম একটুখানি রেডি হয়ে নিই। যেই দিনগুলো বিবেকের স্কুল থাকে সেই দিন সকালবেলায় চুড়িদারটা পরে নিই, কেননা একেবারে রেডিটা হয়ে গেলে কি হয়, ওকে নিয়ে নিচে নামতে অসুবিধে হয় না। আর যদি নাইটি পরি তাহলে আবারও সেই স্কুলে যখন ওকে ছাড়তে যাই তখন আবারও ড্রেস চেঞ্জ করতে হয়। বারবার ড্রেস চেঞ্জ করা না একটা বিরক্তির ব্যাপার। তো সেই জন্য ভাবলাম একবারে চুড়িদারটা পরে ভালো করে রেডি হয়ে যাই, তারপরে ওকে গিয়ে একবারে রেডি করে ছেড়ে দিয়ে আসবো নিচে। সকালবেলায় বাবুকে ঘুম থেকে তোলাটা একটা বিশাল বড় কাজ, একদম উঠতে চায় না। সকালবেলায় ঘুম থেকে তুলতে গেলে কি যে ঝামেলা হয়, আর প্রচণ্ড ঝামেলা করতে থাকে, আর একটু ঘুমাবো আর একটু ঘুমাবো করতে করতে না অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক, ওকে তুলে দিয়ে তারপরে ব্রাশ করতে পাঠিয়ে দিলাম। আর এইদিকে আমি ততক্ষণে বিছানার চাদরটা তুলে একটুখানি চাদরটা চেঞ্জ করব। কয়েকদিন ধরেই ভাবছি ঘরটা পরিষ্কার করব, ঘরের অবস্থা ভীষণ খারাপ, চারোদিকে ধুলো বালি পড়ে একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছে। তো ওই জন্য ভেবেছি সমস্তটা আজকে একবারে গুছিয়ে ফেলবো। কাজের দিদি আসার আগে এইগুলো সমস্ত ঝেড়ে পুছে ভাবছি পরিষ্কার করে দেবো, তাহলে দিদি এসে একদম ঘর ঝাড়ু মেরে মুছে দিয়ে গেলে না ঘরটা বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর এখন যেহেতু হাতে অনেকটা সময় আছে, এখন বাজে সাড়ে সাতটার মতন, ওই সাড়ে আটটার মধ্যেই কাজগুলো কমপ্লিট করে নিতে পারলে তারপরে যাবো আর কি বিবেকের জন্য স্কুলের আর কি টিফিন আর খাবার দুটোই করে দিতে হবে। আর এই তো বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এরপরে কর্নার একটা গুছিয়ে নিলেই এই দিকটা হয়ে যাবে পরিষ্কার পরিচ্ছন্ন। আর কর্নার একটার উপরে অনেক জিনিসপত্র রয়েছে এখানে, বিবেক ওই যে খেলার জিনিস টিনিসগুলো কিছু রেখে দিয়েছে, আর টুকটাক অনেক জিনিসই এর মধ্যে ভর্তি রয়েছে। ওইগুলো ভালো করে সরিয়ে একটুখানি মুছে নেব, তাহলেই এই দিকটা পরিষ্কার হয়ে যাবে। লিপির পরিবার থেকে আমাকে একটা বোন কমেন্ট করেছে, তোমার রোজকের বন্ধু হয়ে গেলাম দিদি ভাই, একদিন ভিডিও না আসলে চ্যানেলে গিয়ে সার্চ করি, আমি মিস করলাম না তো, এতটাই ভালো লাগে তোমার ভিডিওগুলো। Thank you so much, এভাবেই পাশে থেকো। এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। সরিজা চক্রবর্তী একটা বোন আমাকে কমেন্ট করেছে, অনেক সুন্দর একটা video, thank you so much বোন, এভাবেই পাশে থেকো। পাপিয়া বোন আমাকে কমেন্ট করেছে, তোমার প্রতিটা ভিডিও খুব সুন্দর লাগে দিদি ভাই, বেশ কিছুদিন ধরে তোমার ভিডিও দেখছি, খুব সুন্দর লাগে, thank you so much বোন, এভাবেই পাশে থেকো। অনু দিদিভাই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছে কেমন আছো তুমি? আমি ভালো আছি দিদিভাই, আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। অনিত চক্রবর্তী আমাকে কমেন্ট করেছে, তোমার ব্লগ খুব ভালো লাগে, খুব পরিপাটি তুমি, thank you so much, এভাবেই পাশে থাকবেন।
Blog with Dipa আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও এখন থেকে রোজ দেখি আর খুব ভালো লাগে। Thank you so much বোন এত সুন্দর কমেন্ট করার জন্য, এভাবেই পাশে থেকো। কণিকা কিচেন থেকে একটা বোন কমেন্ট করেছে, রান্না দারুণ হয়েছে দিদি ভাই, thank you so much, এভাবে পাশে থেকো। সোনালি ব্লগ থেকে বোন কমেন্ট করেছে, দিদি ভাই অনেক সুন্দর হয়েছে ভিডিও, ডিমের ঝোল দারুণ হয়েছে, thank you so much বোন। অনু ব্লগ থেকে বোন কমেন্ট করেছে, একদিন লুচির সঙ্গে ঘুগনি করো, আমি যাব কিন্তু। হ্যাঁ চলে এসো, একদিন কেন, তুমি এলে আমি রোজ লুচি দিয়ে আর মটর দিয়ে ঘুগনি করে তোমাকে খাওয়াবো। মামনিস ব্লগ থেকে বোন কমেন্ট করেছে, অনেক ভালোবাসা রইল, thank you so much, তোমার জন্যও অনেক ভালোবাসা রইল, ভালো থেকো। সঞ্চিতা বিশ্বাস আমাকে কমেন্ট করেছে, অনেক ভালোবাসা রইল, thank you so much, এভাবেই পাশে থেকো। মমিতা দে আমাকে কমেন্ট করেছে, ভিডিওটা দেখতে আমার অনেকটা লেট হয়ে গেল, ছেলের এক্সাম চলছে, কেমন আছো Rakhi? Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমি ভালো আছি, তুমি কেমন আছো কমেন্ট করে জানিও। আপনারা আরও অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবাই পাশে থাকবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে পড়তে অনেকটা কাজ আমি এগিয়ে ফেলেছি, সেই ঘরের সমস্ত কাজ গুছিয়ে রেখে এসেছি। এরপরে ভাবলাম ডাইনিং টেবিলের কভারটাও একটুখানি চেঞ্জ করে দিই। অনেক দিন ধরেই একই রকম ডাইনিং কভার টেবিলের কভারটা পাতা রয়েছে, যার কারণে দেখতে আর ভালো লাগছিল না, সেই জন্য ভাবলাম আজকে একটুখানি চেঞ্জ করে দিই। এখন বাজে ওই সকাল আটটা মতন, আর আটটার মধ্যে আমি সমস্ত কাজগুলো একদম গুছিয়ে ফেললাম। ঘর বাড়ি পরিষ্কার করতে খুব একটা সময় লাগে না, আধা ঘন্টা এক ঘন্টা সময় দিলে ঘর একদম টিপটপ থাকবে। তো আমি সকালবেলায় সমস্তটা ঝেড়ে পুড়ছে একদম পরিষ্কার করে নিলাম। আর এরপরে চলুন সকালবেলার যে খাবার করার আছে সেইটা করে নিই। বিবেকের স্কুল যাবে, তো ওর সমস্তটা গুছিয়ে দেবো, নাহলে আবার দেরি হয়ে যাবে। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো বিবেকেরও স্কুল রয়েছে সাড়ে নটায়, ওর বাস আসে, তো তার আগে আমাকে সমস্তটা রেডি করে দিতে হবে। আর এখনও পর্যন্ত সকালবেলায় চা খাওয়া হয়নি, এরপরে চাটাও বসিয়ে দেবো। তো একদিকে খাবারটা করে নেবো, সাইডে চা করে আমরা খেয়ে নেবো আর কি সবাই। এক্ষুনি কাজের দিদিও ঢুকে পড়বে, তো তার আগে ভাবলাম যে পাস্তাটা বানিয়ে ফেলি। সকালবেলায় সকাল সকাল যদি ভাত খেয়ে স্কুলে যায় তাহলে বেশ ভালো হয়, তবে স্কুলে যাওয়ার আগে ভাত একদমই খেতে চায় না। এই আজে বাজে খাবার খেয়ে খেয়ে এমন বাজে অভ্যেস হয়েছে, ভাত দেখলেই মনে হয় যেন দূরে পালায়। আজকের পাস্তাটার মধ্যে একটা ডিমও দিয়েছি। এইভাবে পাস্তা করলে বেশ ভালো হয় খেতে। আপনারা কারা কারা পাস্তা খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আমি কয়েকদিন ধরেই এখন একটুখানি ভাবছি যে বুঝে শুনে খাবো, কেননা এই সে ময়দার জিনিস তারপরে মিষ্টি বেশি খেলে না তখন দেখা যায় ওয়েটটা বেড়ে যায়। তো ওই জন্য ভেবেছি একটু কয়েকদিন ধরে একটুখানি আবারও খাওয়া দাওয়া কন্ট্রোল করবো, তাহলেই দেখা যাবে শরীরটা ঠিকঠাক থাকবে।
আর এই তো পাস্তা হয়ে গেছে আমার রেডি। এরপরে আমি বিবেককেও দিয়ে দেবো খেতে, আর সাথে একটুখানি চা বসিয়ে দিলাম, কেননা সকালবেলায় এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি। আর এই তো বসিয়ে দিলাম চা, একটুখানি লাল চাই বসিয়েছি আদা দিয়ে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, দিদি কি চা পাতা তুমি ব্যবহার করো, তোমার চায়ের কালারটা বেশ সুন্দর আসে। টাটা গোল্ড যে চা পাতাটা রয়েছে আমি সেইটাই সবসময় বেশি ব্যবহার করি। টাটা গোল্ডের যে চা পাতাটা রয়েছে সেটা দিয়েই আমি দুধ চাও করি, প্লাস লাল চাও করি। আর আপনারা যখন চা বসাবেন তখন অল্প করে চাপাতি দিয়ে অনেকক্ষণ মানে একদম আঁচ কমিয়ে দিয়ে ফোটাবেন, তাহলেই দেখবেন কালারটা বেশ সুন্দর আসবে। আর লাল চায়ে যেহেতু অনেকটা কম লাগে চা পাতা, তো যদি চা পাতা বেশি দিয়ে বেশিক্ষণ ফোটান সেক্ষেত্রে চাটা কালো হয়ে যায়। আর অল্প একটু চা পাতা দিয়ে অনেকক্ষণ চাটা ফোটালে চায়ের কালারটা বেশ সুন্দর ধরে। তো এভাবেই করে দেখবেন, আশা করি আপনাদের চায়ের কালারটাও বেশ ভালো হবে। বিবেককে বাসে তুলে দিয়ে তারপরে আমি ওপরে চলে এলাম। আসবার পথে ওই দিক থেকে কিছু সবজি নিয়ে এসেছি, আর সাথে নিয়ে এসেছি একটুখানি মাছ। তো বাজারে কয়েকদিন যাওয়া হয় নাই, কাছে থেকেই যা পেয়েছি সেটাই নিয়ে চলে এসেছি। দুধটা গরম বসিয়ে দিলাম, আর সাথে মাকেও খাবারটা দিয়ে দিয়েছি। এরপরে দুপুরে রান্নার জোগাড় করতে এলাম, ভাতটা বসিয়ে দিচ্ছি, কেননা দেরি করে রান্না করলে আবার খেতে দিতেও দেরি হয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম আগে রান্নাটাই সেরে ফেলি। দুধ গরম বসিয়ে দিয়েছি, ভাতটাও বসিয়ে দিলাম। এরপরে চলুন কাটাকাটি যেগুলো আছে সমস্ত করে গুছিয়ে নিই, তারপরে আর কি রান্নাটা বসিয়ে দেব। কেননা ওই যে কাটাকাটি করতেই সময় লেগে যাবে অনেকটা, আপনারা তো জানেনই যে সময় লেগে যায় কাটাকাটি করতেই বেশি। তো যাই হোক, ভাতটা যতক্ষণে হবে ততক্ষণে ওইদিকে সমস্তটা আমার কেটে একদম গুছিয়ে নিতে পারবো। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এরপরে এই যে শাক ধুয়েও পরিষ্কার করে নিলাম। সমস্তটা কেটে নেব। আর আজকে রান্না করব হচ্ছে মাছের তরকারি, শাক ভাজা, আর তার সাথে দেখি করলা নিয়ে এসেছি, করলা আলু ভাজা করব। সকাল থেকে এত ব্যস্ততার মধ্যে সারা দিনটা কাটে, সকালবেলাটা আমার ভীষণ চাপের মধ্যে যায়। বিবেককে স্কুলে পাঠানো, সকালে টিফিন, দুপুরের রান্না সময় মতন, তার মধ্যে তো ঘরে টুকটাক সংসারের অনেক কাজ থাকে আপনারা জানেন। সমস্তটা গুছিয়ে করতে করতে না অনেক সময় হয়ে যায়। তো এই যে মা যেহেতু রয়েছে, তো সেই জন্যে আরও সব কিছু সময় মতন করে দিতে হচ্ছে। শুক্রবার বিবেকের বাবা আসবে, তারপরে মা চলে যাবে। এখানে আমার শাশুড়ি মা বেশি দিন থাকতে চায় না, মায়ের আর ভালো লাগছে না। মা বলছে এখানে বন্ধ জেলখানার মধ্যে আমার ভালো লাগে না, তো ওই জন্য মা বাড়ি যেতে চাইছে। তো বিবেকের বাবা এলে ছেড়ে দিয়ে আসবে। যাই হোক, এইদিকে সমস্তটা কেটে বেটে একদম গুছিয়ে নিলাম। আর এরপরে আমি সকালবেলায় জলখাবারে কিছু খাইনি, তো ভাবলাম একটুখানি ছাতু শরবত গুলে খেয়ে নিই, কেননা আমি তো পাস্তা খাবো না আগেই বললাম আপনাদের, তো সেই জন্য এখন একটুখানি এই যে ছাতু শরবত করে নিচ্ছি। ছাতু শরবতটা খেতেও বেশ ভালো লাগে, আর তারপরে শরীরের জন্য এটা ভীষণ ভালো। আর এখন যেহেতু গরম আসছে, তো গরম এলে তো বেশিরভাগ দিনটাই সকালবেলাটায় ওই ছাতু শরবত খেয়েই আমি কাটিয়ে দিই।
ভাতটা নামিয়ে দিয়েছি, আর এরপরে এই যে শাক ভাজাটা বসিয়ে দিচ্ছি। তো শাক ভাজাটা একটুখানি ওই পেঁয়াজ আর রসুন দিয়েই আজকে ভাজা করব। আর শাকের ভেতরে পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করলেই আমার বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, এদিকে শাক ভাজাটা বসিয়ে নিচ্ছি। আগে শাক ভাজাটা করে নেব, তারপরে আর কি মাছের ঝোলটা করব। আজ একদম পাতলা করে মাছের ঝোলটা করব। তো ওই পেঁয়াজ রসুন সমস্তটা দিয়েই একবারে ঝোলটা করে নিলাম। রেসিপিটা যদি আপনারা দেখতে চান পরে আপনাদের সাথে শেয়ার করব। আর এইদিকে মাছের ঝোল হয়ে গেছে, আর এরপরে একটুখানি ভাজাটা করে নিয়ে সমস্ত রান্নাঘরটা গুছিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমার কাজ কমপ্লিট। রান্নাঘর গুছিয়ে তারপরে যাব আমি স্নান করতে। স্নান করে এসে মাকে খেতে দেবো, বিবেককে আনতে যাব। অনেক কাজ এখনও বাকি রয়েছে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।